ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নির্দেশে উদয়পুর জেলা কিষাণ ও শ্রমিক কংগ্রেসের উদ্যোগে শনিবার গোমতী জেলার জেলা শাসক ও সমাহর্তার কার্যালয়ে নয় দফা দাবিকে সামনে রেখে এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করে। জেলা শাসকের অনুপস্থিতিতে অতিরিক্ত জেলা শাসক ডেপুটেশন গ্রহণ করে এবং প্রতিনিধি দলকে বিষয়টি যথাযথ গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন। কৃষক ও শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষা এবং বিভিন্ন প্রশাসনিক সমস্যার দ্রুত সমাধানের দাবিতেই এই ডেপুটেশন সংগঠিত হয়। প্রতিনিধি দলের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ কৃষক ও শ্রমজীবী মানুষের বিভিন্ন দাবি উপেক্ষিত হওয়ায় এদিনের কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের সহসভাপতি প্রহ্লাদ ঘোষ, মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা সভাপতি রোশন মিয়া, ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, যুব কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ ব্যানার্জি এবং শ্রমিক নেতা রাকেশ হোসেন সহ প্রমুখ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসেবে কিষাণ কংগ্রেস ও অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য শাখার পক্ষ থেকে আমরা নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে ডিএম স্যারের কাছে আমাদের একটা ডেপুটেশন ছিল। উনি সরকারি একটা প্রোগ্রামে চলে যাওয়ার কারণে ডেপুটেশনটা আমরা এসডিএমের কাছে, এডিএমের কাছে আমরা ডেপুটেশনটা প্রদান করি। আমাদের নয় দফা দাবিগুলির মধ্যে যে প্রাধান্য আমরা পাঁচটা দাবির কথা ওনার কাছে আমরা উত্থাপন করেছি, এই দাবিগুলির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে রেগার মজুরি পাঁচশো টাকা, দুশো দিনের কাজের গ্যারান্টি দিতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ যে চারটি কালো শ্রম কোড চালু করেছে তা বাতিল করে পুরাতন আইন বলবৎ করতে হবে। নাম্বার চার, ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে।